আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি। অনেক মা বোনেরা এই সমস্যার মধ্যে থাকেন, বড় বোন ছোট বোনকে নিয়ে সমস্যায় থাকেন, মা বাবারা মেয়েকে নিয়ে সমস্যায় থাকেন, দাদা দাদিরা নানা নানিরা তাদের নাতিনদের জন্য এই সমস্যার মধ্যে থাকেন, বিয়ে হচ্ছে না, অনেক চেষ্টা করা হচ্ছে, প্রস্তাব অনেক ব্যবস্থাপনা করা হচ্ছে কিন্তু মিলছে না, বিয়েটা কেমন যেন আটকে আছে, কেউ কি বাধা টাধা দিয়ে রেখেছে কিনা অনেকে এই সন্দেহে থাকেন। দর্শক, চমৎকার একটি আমল আপনাদের সাথে আমি শেয়ার করব। আমলটা যদি করেন ইনশাআল্লাহ ফলাফল লাভ হবে। যদি কোনো মেয়ের বিয়ে হয় না, বয়স পার হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত বিয়ে হচ্ছে না, কোনো টেনশন নেই, এই আমলটা করতে পারেন। আশা করা যায় আল্লাহ তাআলা ফলাফল দান করবেন। বন্ধুরা, আল্লাহ তাআলা যদি চান 3 দিনও লাগবে না, অতি দ্রুত অতি সত্বর বিয়ের ব্যবস্থা করে দিতে পারেন। কাজ হবে দিল থেকে আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে এই আমলটা করবেন। আল্লাহ তাআলা আপনার জন্য যেটা কল্যাণকর হবে সেটার ফয়সালা করে দিবেন এই আমলটি করলে। বন্ধুরা, কোরআনে কারিমে একটা সূরা রয়েছে 16 নম্বর পারাতে, সূরার নাম হচ্ছে সূরা তহা। তো এই সূরা তহাটা আপনাদের একটা কাগজে লিখতে হবে, এরপর ওই কাগজটা বালতিতে ভিজাতে হবে, অর্থাৎ ওই কাগজের লেখাটা, ওই লেখা মিশ্রিত পানি দিয়ে যে মেয়ের বিয়ের ব্যবস্থাপনা করা হবে বা যাকে বিয়ে দেওয়ার পরামর্শ চলছে সেই মেয়েকে গোসল করাতে হবে। মানে এই সূরা মিশ্রিত পানি দিয়ে মেয়েকে গোসল করাতে হবে। যদি এমনটা করানো যায় তাহলে ইনশাআল্লাহ অতি দ্রুত বিয়ের প্রস্তাব আসবে, ভালোভাবে ইনশাআল্লাহ বিয়ের ব্যবস্থা হবে গ্রহণযোগ্যভাবে, গ্রহণযোগ্য জায়গায়। দর্শক, এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।